আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন অল? এই অল কথাটার মাঝে কি লুকিয়ে আছে জানি না, তবে এই অল কথাটা অনেকেই পছন্দ করতেন। আর আমার অনেক বন্ধু যারা আছেন তারা এই অল কথাটা অনেক বেশি ভালো লাগতো তাদের কাছে একটা সময়। তো ওইভাবে আমি অ্যাক্টিভ হতে পারতেছি না, তো এই জন্য আর কি বলা হয় না। তবে এই কথাটাকে অনেকেই মিস করেন, অনেকেই লেখেন যে কথাটা খুব মিস করি। তো ওইভাবে রেসিপিতেই আমি এভাবে কথাটা বলা হয়, এখানে কিন্তু বলা হয় না অন্য কোনো ভিডিওতে। তো নর্মাল ভয়েসে আমার কথা বলতে অনেক বেশি ভালো লাগে। নর্মাল ভয়েসটা কেন জানি আমার অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমি কিন্তু এখন একদমই নর্মাল ভয়েসে কথা বলতেছি। আর এটা হচ্ছে গায়ে হলুদের ভিডিও, আমার মামাতো বোনের গায়ে হলুদ ছিল ওই সময়কার ভিডিও।
তো হুট করেই
মামাতো বোনের বিয়ে তো চলে গেলাম, কয়েকদিন আগে বলা হয়েছিল, তো ওইভাবে মানে যাওয়ার কোনো প্ল্যান ছিল না। তো আপু শাড়ি পরছিল, আপুকে ফার্স্ট বলেছিলাম যে আপু আর তুমি আমরা সবাই একরকম শাড়ি পরবো। দেন ওরা বলেছিল যে এই ধরনের শাড়ি কিনেছে, তো আমরা কিনিনি, আমাদের একরকম শাড়ি ছিল, তাই ভাবছিলাম যে সেটাই পরবো। পরে তখন আপু বলল যে না, শাড়ি আমাদের আছে, সেগুলোই আমরা পরবো, ওদের মতো করে কেনা হয় নাই আর। তো পরে এতটাই গরম ছিল, তো আর আমি শাড়ির মধ্যে ঢুকতে পাই নাই। শাড়ির মধ্যে ঢুকতে আমার ভালো লাগে না, আর শাড়ি আমার একদমই কেন যেন ভালো লাগে না। শাড়িতে যদিও নারী সুন্দর, তারপরেও আমার শাড়ি কেন যেন একদম পছন্দ না। আমার মনে হয় সবচেয়ে আরামদায়ক পোশাক হচ্ছে থ্রি পিস, আর থ্রি পিসের মতো কিছুতে আরাম নাই। তাই আমি বেশিরভাগ সময় দেখা যায় শাড়ি অ্যাবাউট করি আর থ্রি পিসগুলোকে খুব চয়েস করেই পরি, কেননা আমার কাছে ভালো লাগে। আমার মতো কোন কোন আপুরা আছো যে যাদের কাছে শাড়ি পছন্দ না, থ্রি পিসই অনেক ভালো লাগে। আমার কাছে থ্রি পিস পরতে অনেক ভালো লাগে। তো গায়ে হলুদে যাওয়ার পরে ওইভাবে ওরকম কিছু করা হয়নি, সেদিন মনটাও তেমন একটা ভালো ছিল না, এই জন্য। পৃথিবীতে যদি এমন কিছু থাকতো মন খারাপ বা ভালো করার জন্য, তাহলে অবশ্যই প্রতিটা মানুষের একটা প্রিয়জন থাকা দরকার, যার কাছে অনায়াসে মন খুলে কথা বলা যায়, যাকে ভালোবাসা যায়। আর প্রিয়জনই একমাত্র পারে যে প্রিয়জনের মনটাকে এক মিনিটের মধ্যেই ভালো করে দিতে, তাছাড়া কারো পক্ষেই সম্ভব না। তাই প্রত্যেকটা মানুষেরই এমন একটা প্রিয়জন হোক। অনেক অনেক দোয়া রইল সেই সকল মানুষের জন্য যাদের হৃদয় বিদারকর কষ্ট লুকিয়ে আছে, যেটা কাউকে বলতে পারতেছে না, শুধু আল্লাহ ছাড়া কেউ জানে না। তো আল্লাহর কাছে দোয়া করব তাদের জন্য, আল্লাহ যাতে তাদের আত্মা সবসময়ের জন্য শান্ত করে দেয়, তাদেরকে অনেক বেশি ভালো রাখে, তাদের মন মানসিকতা অনেক বেশি ভালো রাখে।
তো গাইস, সবাই যখন
নাচ বা ফটোশ্যুট নিয়ে বিজি, তখন আমি ভিডিও নিয়ে বিজি। কেননা যেহেতু আমার ভিডিও করতে ভালো লাগে, তাই আমি আপনাদের মাঝে তুলে ধরার জন্য ভিডিও নিয়ে ব্যস্ত। ওদের সময় দেওয়ার টাইম নেই। আর দেখা গেছে ওইভাবে মানে সময়টা মেনটেন করতে পারি না। কোথাও গেলে দেখা যায় অনেক শখ করেই ভিডিও করা, তাই ভিডিও নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়ি যে না, আমি আমার বন্ধুদের মাঝে শেয়ার করব, এই জন্যই আর কি ওইভাবে এনজয় করা হয় না। আর দেখা গেছে এখানে সবাই তো গায়ে হলুদে আসছে, যে যার মতো আছে, আমি আমার মতো আছি। তো সেলফি সবাই তুলতেছে এখানে, তো আমি ভাবলাম যে তোরা সবাই সেলফি তোল আর আমি তোদের একটু ভিডিও করি আমার মনের মতো করে। সব কিছু তুলে ধরার জন্য ক্যামেরার মধ্যে বন্দি করে রাখি তোদেরকে। তাই সবাই যখন সেলফি তোলে তখন আমি ওদেরকে ভিডিও করি, আর ওদের দেখতে কিন্তু ভালোই লাগে। তো সবাই এক রকমের শাড়ি পরেছিল, আমি শুধু থ্রি পিস পরছিলাম। আর আমার থ্রি পিসই ভালো লাগে, কেননা আগেও বললাম যে থ্রি পিসটা আমার অনেক অনেক ভালো লাগে। তো অনেকেই বলেন যে আমি ক্যামেরার সামনে আসি না কেন, বা আমাকে দেখবেন, আমাকে একটু দেখতে চান। অবশ্যই কোনো একদিন আমি আপনাদের সামনে চলে আসব, তবে ওইভাবে আসবো না কখনোই ফেস টু ফেস। আমরা সবাই ভিডিও করি, অনেকেই আছি যে ফেস দেখিয়ে, আবার কারো কারো আছে যে ফেস দেখাতে ভালো লাগে না। এটা যার যার পার্সোনালিটি ব্যাপার একটা, যে কার ভালো লাগবে ফেস টু ফেস আসতে, কার ভালো লাগবে না। তো দেখা গেছে আমার ফ্যামিলিও অনেক সময় আসতে চায় না, আমি হয়তো বা যে আসতে চায় তাদেরকেই ক্যামেরার সামনে আনি, আর যারা আসতে চায় না তাদের তো অবশ্যই ক্যামেরার কাছে আনি না। তো যাই হোক, শেষ পর্যায়ে চলে আসলাম। ওর জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন যাতে ওর জীবনটা অনেক সুন্দর কাটে। এখন বিশেষ করে দেখা গেছে অনেক সংসারেই শান্তি নাই, আর ওইভাবে হাজব্যান্ড ওয়াইফ একজন আরেকজনকে ওইভাবে বুঝতে চেষ্টাই করে না। তো সবাই ওর জন্য অনেক বেশি দোয়া করবেন। আর কোন টাইপের ভিডিও আপনাদের ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তো আমি সেই টাইপের ভিডিওই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আজকের মতো বিদায় নিব, ফিরে আসবো নতুন কোনো এপিসোডে আপনাদের মাঝে। আল্লাহ।